Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব জলপাইয়ের আচারের রেসিপি। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সবচেয়ে সহজে কম উপকরণে আচার তৈরি করা যায়। এই রেসিপিটি না দেখলে বিশ্বাসই হবে না। আমার জীবনে জলপাইয়ের যত আচার খেয়েছি আমার মনে হয়েছে জলপাইয়ের এই আচারটাই বেস্ট। লোভনীয় জলপাইয়ের এই আচারটি তৈরি করা খুবই সহজ, যে কেউ একবার দেখলেই তৈরি করতে পারবে। তাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক লোভনীয় এই জলপাইয়ের আচারটা কিভাবে তৈরি করতে হয়। জলপাইয়ের আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। জলপাইয়ের এই আচারটা তৈরি করার জন্য আমাদেরকে জলপাইগুলোকে কেচে নিতে হবে। তার জন্য এখান থেকে আমি একটি জলপাই নিয়ে নিচ্ছি আর একটা চাকু নিয়েছি। এখন এই চাকুটার সাহায্যে জলপাইটার এক সাইড দিয়ে কেচে নিচ্ছি। এই কাজটা খুবই সহজ, যে কেউ একবার দেখলেই পারবে। বন্ধুরা, জলপাইয়ের এই আচারটা খেতে এত বেশি মজার হয়, চুলা থেকে নামানো মাত্রই শেষ হয়ে যাবে। যেহেতু এখন জলপাইয়ের সিজন, তাই জলপাইয়ের এই আচারটা একদিন বানিয়ে দেখতে পারেন। দেখতেই পারছেন জলপাইয়ের একটি সাইড কেচে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অপর সাইডটাও কেচে নেব। বন্ধুরা, দেখতেই পারছেন জলপাইটা আমার খুব ভালোভাবে কেচে নেওয়া হয়ে গিয়েছে। আর একইভাবে বাকি সবগুলো জলপাই আমি কেচে নেব। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো জলপাই আমার চাকুর সাহায্যে কেচে নেওয়া হয়ে গিয়েছে। কেচে নেওয়ার পর জলপাইগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। এখন এই জলপাইগুলোকে একটা মিক্সিং বোলে তুলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর এটার মধ্যে আমরা জলপাইগুলোকে নিয়ে নিচ্ছি। এখন এই জলপাইগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এখন এই সোডার পানির মধ্যে জলপাইগুলো আমরা ভিজিয়ে রাখবো 20 থেকে 30 মিনিটের জন্য। এতে করে জলপাইয়ের মধ্যে যে কষটা রয়েছে এটা বেরিয়ে আসবে। আর এ সময়ের মধ্যে আমরা আচারের জন্য একটা মশলা রেডি করব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 4টি শুকনো মরিচ আর সাথে অ্যাড করে দিচ্ছি 5টি এলাচ আর 2 টুকরো দারচিনি। এখন একটা হাতার সাহায্যে এগুলোকে শুকনো খোলার মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ 5 ফোড়ন। এখন আবারও একটা হাতার সাহায্যে কিছুক্ষণ নেড়েচেড়ে এই মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটু ফলো দিয়ে দিবেন। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, মশলাগুলোকে আমি অনবরত নেড়েচেড়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। মশলাগুলো আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর এই মশলাগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব।
আর এদিকে দেখুন, আমরা যে আগে জলপাইগুলোকে পানিতে ডুবিয়ে রেখেছিলাম এগুলোকে এখন পানি থেকে তুলে নিব। আর এই জলপাইগুলোকে আমরা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। বন্ধুরা, সবগুলো জলপাই আমি অফ স্ক্রিনে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা আচার তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আচার তৈরিতে সাধারণত সরিষার তেলটাই ব্যবহার করা হয়। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে আচারের আসল টেস্টটা পাবেন না। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ রসুন কুচি। এখন একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে রসুনটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3টি শুকনো মরিচ। এখন আবারও একটা হাতার সাহায্যে এই সব কিছুকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। আজকে আমি যে পদ্ধতিতে আচার তৈরি করব, এই পদ্ধতিতে যদি আপনারা আচার তৈরি করেন তাহলে এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন 6 থেকে 7 মাসের মতো। দেখতেই পারছেন মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি জলপাইগুলো। এখন আবারও একটা হাতার সাহায্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আজকে আমি টকঝাল মিষ্টি আচার তৈরি করব, তাই আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে যে আমরা পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে। আর এখান থেকে আমি 1 টেবিল চামচ পাঁচফোড়ন রেখে দিয়েছি, সেটাকে আমি পরবর্তীতে অ্যাড করব। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা বাজারে কোনো কেনা চিলি ফ্লেক্স নয়, আমি শুকনো মরিচটাকে গুঁড়ো করে এখানে অ্যাড করেছি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা গুঁড়া। এখন এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে জলপাইয়ের সাথে আমাদের মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, জলপাই দিয়ে তো অনেক রকমের আচার তৈরি করেছেন, একবার জলপাইয়ের এই আচারটা তৈরি করে দেখুন, আশা করছি স্বাদ মুখে লেগে থাকবে। আর এই আচারটা একবার বানালে তো বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়। আবারও বলছি বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। দেখতেই পারছেন হাতার সাহায্যে কিছুক্ষণ নাড়তে নাড়তে জলপাইগুলোর মধ্যে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। জলপাইয়ের এই আচারটা তৈরি করার ক্ষেত্রে আমাদের কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। যেহেতু এই আচার তৈরিতে কোনো রকম পানি ব্যবহার করা হবে না, তাই আচারটা তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, দেখতেই পারছেন চিনি গলে গিয়ে জলপাইয়ের মধ্যে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আর এ পর্যায়ে আমি অফ স্ক্রিনে অ্যাড করে দিয়েছিলাম 1/4 কাপ সিরকা। এখন আমি আবারও একটা হাতার সাহায্যে আচারটাকে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। আচারটা যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে এ পর্যায়ে কিন্তু আমাদের অবশ্যই সিরকাটা অ্যাড করতে হবে। সিরকা না অ্যাড করলে আচারগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অবশ্যই সিরকাটা অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমরা এই জলপাইয়ের আচারটাকে 30 মিনিটের মতো লো হিটে জাল করে নিব।
ফিরে এলাম 30 মিনিট পর। দেখতেই পারছেন আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি আবারও একটা হাতার সাহায্যে আলতো হাতে আচারগুলোকে একটু নাড়িয়ে দিচ্ছি। এ পর্যায়ে আচারগুলোর মধ্যে কিন্তু অতিরিক্ত নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কিন্তু আচারগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, জলপাইয়ের আচারটা আমার হয়ে গিয়েছে। আর তুলে নেওয়ার পূর্ব মুহূর্তে আমি এখানে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া। পাঁচফোড়ন দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আবারও একটা হাতার সাহায্যে আলতো হাতে নেড়েচেড়ে পাঁচফোড়নটা আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই জলপাই দিয়ে অসম্ভব লোভনীয় মজার একটা আচার তৈরি করে দেখিয়েছি, তাই অবশ্যই জলপাইয়ের এই আচারটা তৈরি করে দেখতে পারেন। বন্ধুরা, জলপাইয়ের আচারটা আমার হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দেব আর এই আচারটাকে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দেব। তার জন্য এখানে দেখুন একটা বাটি নিয়েছি আর এই বাটিটার মধ্যে জলপাইয়ের আচারটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন জলপাইয়ের এই আচারটা দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। জলপাইয়ের এই আচারটা দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছে অনেক সুস্বাদু। বন্ধুরা, আমি একটি জলপাই আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কতটা জুসি হয়েছে। আশা করছি আমার আজকের লোভনীয় জলপাইয়ের আচার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।